আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আজকে গরুর কলিজা আর গরুর মাংস একসাথে ভুনা করবো। তাই গরুর কলিজাটা আমি আগে ধুয়ে পরিষ্কার করে হলুদ দিয়ে লবণ দিয়ে একটু সেদ্ধ দিচ্ছি। এটা একটা বলক আসলে দেখবেন এটা দেখে কি বের হয়। এটা বলক আসলে এটা দিয়ে দেখেন এই যে কি একটা ময়লার মতন বের হয়। এগুলো ফেলে রান্না করলে এটা কালারটা কালো হয় না, আর খেতেও মজা হয়, আর গন্ধও আসে না। একটা বলক আসলে আমি ঢেলে রাখবো, ঢেলে তারপর মাংসের সাথে একসাথে রাখবো। এই যে দেখেন কি বের হয়েছে, কি ময়লা দেখছেন। এই এখন এটা ঢেলে ফেলাই দেবো, ধুয়ে নেব। কি বলক। আমি এই যে এর আগে গরুর মাংসটা কষিয়ে নিয়েছি, আর গরুর মাংস কষাইছি, ওইটার ভিতরে আমি হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, জিরে গুঁড়া, ধনিয়ার গুঁড়া, আদা বাটা, রসুন বাটা, লবণ, এলাচ, দারচিনি, তেজপাতা দিচ্ছি। আর এই কলিজাটা যে সেদ্ধ করে রাখছিলাম এইটা এখন দিলাম, আর এখন পেঁয়াজ দিলাম। গরুর মাংসের আগে একটা কষানি দিচ্ছি, দিয়া এখন আমি কলিজাটা দিলাম আর পেঁয়াজ কাটা দিলাম। কলিজা সবসময় একটু এরকম করে রইলে ময়লাটা বের হয়ে যায়, রানলে গন্ধ হয় না, খাইতেও টেস্ট হয়। আর গরুর মাংস আর কলিজা একসাথে অনেক টেস্ট লাগে। আমি এখন ঢাকনা দিয়ে রান্না করব, আপনারা সাথে থাকেন।
এই মাছ কম আধা কেজি।
আর ভাল লাগে না।